আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা জানি না জাহান্নামের মধ্যে কিন্তু চার ধরনের খাবার দেওয়া হবে। আমরা দুনিয়ার মধ্যে খাবার নিয়ে কত লাফালাফি, কত চিল্লাচিল্লি, মাথার ঘাম পায়ে ফেলি, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যদি আমরা ভালো কাজ করে যেতে পারি তাহলে আমরা আল্লাহর দেওয়া জান্নাত আমরা পাবো। আর যদি ভালো কাজ না করি তাহলে আমাদেরকে অবশ্যই অবশ্যই জাহান্নামের মধ্যে যেতে হবে। আর এই জাহান্নামের মধ্যে চার ধরনের খাবার দেওয়া হবে। একটি হচ্ছে গসাক, দুই নম্বর হচ্ছে গিসলিন, তিন নম্বর হচ্ছে মুহল, এরপরে তেল, পুরা তেল, এগুলো সমস্ত কিছু দেওয়া হবে। এজন্য আমাদেরকে প্রথম থেকে আমরা যে সময় আমরা দুনিয়াতে চলাফেরা করতেছি, আমাদেরকে জীবনের প্রথম ধাপ থেকেই উচিত সুন্দরভাবে আমাদের জীবনে চলাফেরা করা এবং আমরা যেন অন্যকে না ঠকাই, আমরা যেন মানুষকে ধোকা না দিই, আমরা যেন মানুষের বিভিন্ন ধরনের ক্ষয়ক্ষতি না করি। বিশেষ করে আমরা শুধু নিজেদের খাবারের চিন্তা না করি, আমরা মানুষের জন্য কাজ করি। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যা খাবে এবং তোমাদের প্রতিবেশীদেরকে যা তা খাওয়াবে। এবং আপনারা জানেন কুরবানি রাসূলের জমানায় প্রথম যে নিয়ম ছিল, যে সময় মানুষের মধ্যে অভাব অনটনের অবস্থা খুব ভয়াবহ ছিল, ওই সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন যে মানুষ যারা কুরবানি দিবে তারা বাড়িতে এক টুকরা মাংস যেন, গোস্ত যেন না রাখে, তারা নিজেদের জন্য এক বন্টন রেখে বাকি দুই ভাগ যেন মানুষদেরকে দিয়ে দেওয়া হয়। এক টুকরা গোস্ত যেন ফ্রিজবন্দি বা ওই সময় যে সিস্টেম ছিল গোস্ত রাখার, ওই সিস্টেমে যাতে করে না রাখা হয়। তো এই জন্য এটি একটি <clears throat> মারাত্মক একটি বিষয়, আমাদেরকে অবশ্যই এই বিষয়গুলো ভাবতে হবে, চিন্তা করতে হবে। আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করেন সেই প্রত্যাশা এবং কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।